করদাতা শনাক্তকরণ নম্বর টিন নেই এমন ছোট ছোট উদ্যোক্তারা পাঁচ লাখ টাকা পর্যন্ত ঋণ পাবেন। ঋণ নিতে জামানত লাগবে না, তারা অন্য ব্যবসা সংক্রান্ত সনদ দিয়ে এই ঋণ পাবেন। আগামী পাঁচ বছরের জন্য সিএমএসএমই খাতের নতুন যে নীতিমালা আজ সোমবার প্রণয়ন করা হয়েছে, সেখানে অপ্রাতিষ্ঠানিক উদ্যোক্তা নামের একটি নতুন শ্রেণী যুক্ত করা হয়েছে। এখন থেকে বাংলাদেশ এই অপ্রাতিষ্ঠানিক খাতের উদ্যোক্তাদের পাঁচ লাখ টাকা পর্যন্ত ঋণ পাওয়ার সুযোগ রাখা হয়েছে। কোন উদ্যোক্তারা অপ্রাতিষ্ঠানিক উদ্যোক্তা হিসেবে বিবেচিত হবেন, নীতিমালায় তাও পরিষ্কার বলে দেওয়া হয়েছে। বলা হয়েছে, জাতীয় শিল্পনীতি দুই হাজার বাইশ এর আলোকে অপ্রাতিষ্ঠানিক শিল্প খাতের উদ্যোক্তা বাণিজ্য মন্ত্রণালয় প্রণীত ডিজিটাল কমার্স পরিচালনা নির্দেশিকা দুই হাজার একুশ অনুযায়ী এই উদ্যোক্তাদের সংজ্ঞায়ন করা হয়েছে। Unique business identification U B I D, digital business identification D B I D ও বাংলাদেশ ব্যাংকের নীতিমালার আলোকে পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট পিআরএ আছে এমন শ্রমনির্ভর অতি ক্ষুদ্র বা ভাসমান উদ্যোক্তা বা সেবা প্রদানকারীরা অপ্রাতিষ্ঠানিক বা প্রান্তিক উদ্যোক্তা হিসেবে বিবেচিত হবেন। উৎপাদন, সেবা ও ব্যবসা এই তিন অপ্রাতিষ্ঠানিক খাতের উদ্যোক্তারা, যাদের জনবল পারিবারিক সদস্যসহ দশ জনের বেশি নয়, তারা পাঁচ লাখ টাকা পর্যন্ত ঋণ পাবেন। এই শ্রেণীর উদ্যোক্তাদের টার্নওভারের শর্ত রাখা হয়নি, তবে তাদের জমি ও কারখানা ভবন ব্যতীত প্রতিস্থাপন ব্যয়সহ শিল্প প্রতিষ্ঠানের স্থায়ী সম্পদের মূল্য পাঁচ লাখ টাকার কম হতে হবে। সিএমএসএমই খাতের নতুন নীতিমালা অনুযায়ী মাঝারি শিল্প উদ্যোক্তারা সর্বোচ্চ একশো কোটি টাকা পর্যন্ত ঋণ পাবেন। একশো একুশ থেকে তিনশো কর্মী আছেন এমন তৈরি পোশাক প্রতিষ্ঠানের অথবা এক হাজার কর্মী আছেন এমন শ্রমঘন শিল্পে এই ঋণ দেওয়া হবে। এছাড়া মাঝারি শিল্পের মধ্যে সেবা খাতে সর্বোচ্চ পঁচাত্তর কোটি টাকা ঋণ দেওয়া হবে, যেখানে কর্মীর সংখ্যা একান্ন থেকে একশো বিশ। উৎপাদন খাতের ক্ষেত্রে দেখা যাচ্ছে মাইক্রো শিল্পে সর্বোচ্চ দুই কোটি টাকা ও ক্ষুদ্র শিল্পে পঁচিশ কোটি টাকা ঋণ দেওয়া হবে। মাঝারি শিল্পের ট্রেডিং খাতে দশ কোটি টাকা এবং ক্ষুদ্র শিল্পের ট্রেডিং ও সেবা খাতে সর্বোচ্চ আট কোটি টাকা ঋণ দেওয়া হবে। অন্যদিকে মাইক্রো শিল্পের ট্রেডিংয়ের ক্ষেত্রে সর্বোচ্চ পঁচাত্তর লাখ টাকা ঋণ দেওয়া হবে। কুটির শিল্পে সর্বোচ্চ বিশ লাখ টাকা ঋণ দেওয়া হবে।